সোদপুরের মুড়াগাছা এলাকায় ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসের ধারে এক চাঞ্চল্যকর ঘটনার খবর পেয়ে পুলিশ তৎপর। দমদম নাগেরবাজার থেকে দুজন ব্যক্তি ক্যাব ভাড়া করে নিমতা দিয়ে মুড়াগাছা হয়ে সোদপুর মহিষপোতার কাছে অন্ধকার এলাকায় গাড়ি দাঁড় করাতে বলে। ক্যাব চালকের সন্দেহে তাকে জিজ্ঞাসা করতে গিয়ে তর্ক শুরু হয়। ঠিক সেই সময় ঘোলা থানার টহলরত পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হতে থাকে। পুলিশ যখন ক্যাবের ডিকি খুলে তল্লাশি চালায়, তখন দেখতে পায় একটি বড় ট্রলি ব্যাগ। ব্যাগ খুলতে দেখা যায় তার ভেতরে এক ব্যক্তির মৃতদেহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। এরপর ঘটনাটি নিয়ে ঘোলা ও নাগেরবাজার থানার পুলিশ জরিপ শুরু করেছে। এই ঘটনার পেছনে উদ্দেশ্য ও মৃতদেহের সম্পর্কিত তথ্য উন্মোচনের চেষ্টা চলমান। পুলিশ তদন্তে গভীর। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
এভাবে একদম ট্রলি ব্যাগের মধ্যে মৃতদেহ নিয়ে এসে আপনাদের এলাকায় ফেলে দিয়ে গেল, আহ, কি বলবেন?
না, আমরা শুনতে পেয়ে খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমরা গ্রামের লোকজন এসছি সব এখানে, আমরা এসে দেখছি এটা খুবই বাজে ঘটনা।
হুম,
এটা আগে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি আমাদের এদিকে।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, এখন পুলিশ রয়েছে, ইনভেস্টিগেশন করছে।
কি দেখলেন?
এখনও দেখলাম ট্রলিতে একটা বডি রয়েছে, এই অবস্থা দেখলাম এখন।
হুম, তারপর
দেখার পরে পুলিশ এখন ইনভেস্টিগেশন করছেন, তো ইনভেস্টিগেশন করা হলে বোঝা যাবে কি আছে।
আচ্ছা, কিসে করে নিয়ে আসা হয়েছিল?
সঙ্গে ক্যাব একটা ওলা গাড়ি করে।
আচ্ছা, আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
এত কল্যাণী হাই রোড, এতদিনের রোড হয়ে কোনোদিনও আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, কিন্তু এটা ঘটেছে, খুব বাজে হচ্ছে। পুলিশ প্রশাসন দেখছে ব্যাপারটা, পুলিশ প্রশাসন আশা করি পুলিশের উপর আস্থা আছে, সব ঠিক হয়ে যাবে।
আপনার নাম?
প্রবীর দাস, উপপ্রধান, বিলকান্দা গ্রাম পঞ্চায়েত।
যেটা শুনতে পাওয়া গেছে এখনও পর্যন্ত, ওই আমাদের লোকাল থানার গাড়ি ঘোরাঘুরি করছিল হাইওয়েতে, তখন দেখতে পাই যে একটা গাড়ি এসে দাঁড়িয়ে একটা ব্যাগ নামাচ্ছে।
হুম হুম
তো দেখে সন্দেহ হয়, ওরা কাছে গিয়ে যায়, যে কথা বলে। তো ওরা জিজ্ঞাসাবাদ করাতে ঠিক করে অ্যান্সার দিতে পারছিল না। প্রথমে বললো যে গাড়িতে কিছু ক্লথ আছে, অমুক আছে, এইসব বলছিল। তারপরে পরবর্তীকালে যখন আরও জিজ্ঞাসাবাদ করা হয়, ডিটেল বলতে পারে না, তখনই ধরা হয়। ধরে তারপরে একজনকে পাওয়া গেছে, আর একজনকে এখনও পাওয়া যায়নি, আর একজন পালিয়েছে। আমরা চেষ্টা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল বলে জানতে পারলেন?
এরা যতদূর খবর আছে কলকাতার দিক থেকে নিয়ে এসছে।
আচ্ছা,
এক্স্যাক্ট জায়গাটা কোথায় আছে, কোথায় কিভাবে হলো, সেটা এখনও তদন্ত সাপেক্ষ ব্যাপার। ওটা দেখা হচ্ছে যে কিভাবে কোথা থেকে করা হয়েছে। আমরা চেষ্টা করছি বাকিটা।
একজন এক কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার বলতে একজনকে আমরা এখনও পাওয়া গেছে, কথাবার্তা বলা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিভাবে কি করেছে, কি ডিটেলস।
একজন। আর কিছু কি পেয়েছেন?
আপাতত এইটুকুই পাওয়া গেছে। বাকি অন্যান্য জিনিসপত্র যেগুলো যা রয়েছে এখন তদন্তের সাপেক্ষে পুরোটা বলতে পারছি না। তদন্তের চেষ্টা করা হচ্ছে বাকিকে খুঁজে বার করা এবং পুরো ডিটেলসটা বার করা যে কীভাবে মারলো, কোথায় কীভাবে।
বলছি, ট্রলি ব্যাগের মধ্যে বডিটা কি অবস্থায় ছিল?
বাঁধা অবস্থায় ছিল বডিটা, মুখও বাঁধা অবস্থায় ছিল, মুখ সেলো টেপ দিয়ে আটকানো ছিল, মুখ হাত পা আটকানো ছিল।
আচ্ছা, আর মুখ মুখটা সেলোটেপ দিয়ে? আচ্ছা,
সেই অবস্থায় গাড়িতে ট্রলির ভেতরে পাওয়া গেল। বড় একটা নীল রঙের ট্রলি ছিল, ওটাই এখনো পর্যন্ত।
ঠিক ঠিক আছে।